হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ তো ওয়ালের, তো যাই হোক, এসে গেছে নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রচণ্ডই গরম অ্যাজ ইউজুয়াল, মানে এখন এরকম গরম থাকবে, গরমকালে গরম থাকবে এটা স্বাভাবিক। আর গরম আস্তে আস্তে এরকম বাড়বে এটাও স্বাভাবিকই হয়ে গেছে। তো যাই হোক, মেয়েগুলোকে নিয়ে এখন নিচে স্নান করাতে নিয়ে যাব। তো চলো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই। অনেকক্ষণ পর অনেক কিছু ঘেঁটে একটা মনের মতন খেলা আমার তুতুল সুইটস পেয়েছে এই জলের বোতলগুলো নিয়ে। আসলে ওর না পছন্দ মতন খেলা জোগাড় করতেই অনেকটা সময় চলে যায়। আর যদি কোনো একটা খেলা পছন্দ করে, যদি ও খুঁজে পেয়ে যায় একটা ওর মনের মতন খেলা, তাহলে সেইটা নিয়ে 1 ঘন্টা না হলে 45 মিনিট তো বসে থাকবেই। তো এখন এই জলের বোতলগুলো স্নান করতে গিয়ে নিচ থেকে ধুয়ে এনেছে, এই খেলাটা ওর এতক্ষণে পছন্দ হয়েছে। তেঁতোর তরকারি, ভাত, বড়া, ডাল, ও কি আমের ডাল, আমের ডাল, আর এখানে মাংসের স্যুপ, সব রকম সবজি দিয়ে। এখন শুধু সবজি খেতে হবে, গরম পড়েছে না প্রচুর। গা ধুয়েছো বুবলা?
ওরে বাবা রে,
এই সোনা গা ধুয়ে এসছে।
গায়ের বধুর কথা
এই দেখো গা ধোয়া হয়ে গেছে।
মিছে কথা নয় সে নয়।
সবতী দিদুন চুল বেঁধে দিতে বসেছে। বুবলাই, তোমার দিদুন চুল বেঁধে দিচ্ছে। গা ধোয়া তো হয়েই গেছে, তোমরা দেখলে। এখন চুল বাঁধা হচ্ছে। আর যা করবে দেখো চুল বাঁধার সময়, দেখো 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 দেখো, এত গরম, মানে গ্যাসের সামনে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে আগুন। আর এখন কি করছি জানো, একটু ম্যাগি বানাচ্ছি আমাদের দুই বোনের জন্য। বোন নাচের রিহার্সালে যাবে, তো ওকে একটু ম্যাগি বানিয়ে দিই, আমি একটু খাই, তারপর খেয়ে দিয়ে একেবারে গা ধোবো। কেননা গা ধোয়ার পর যদি এখানে এসে আবার ম্যাগি বানাতে দাঁড়াই, অবস্থা আরও খারাপ হবে। তো চলো বানিয়ে নেওয়া যাক। ম্যাগি রেডি। তো বোন ওখানে আরেকটা প্লেট নিয়ে রেডি। চলো খেয়ে নেওয়া যাক। দু বোনের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই হলো আমার মায়ের খাবার। হাঁসফাঁসানি গরম, আবার নিচে এসেছি। আর এসে এই যে পল্টুর বাইকে দেখো, দেখতে পাচ্ছ পল্টুর বাইকে উঠে সামনে দুজনে বসেছে। যাবে রূপসা দিদিকে পেয়ে ভালো খুশি হয়ে গেছে এখানে। আর রূপসা দিদি দেখো হাওয়া দিয়েই যাচ্ছে, হাওয়া দিয়েই যাচ্ছে।
সাথে পেয়ে খুশি হয়েছে।
দেখো ঘুরে ঘাড়ে ওপরে এসে গেছি।
এত ঘামছি, এত কষ্ট হচ্ছে, কী হারে গরম পড়তে পারে। হ্যাঁ, টিকটিকি আমার তুতুল সুইটসের সবচেয়ে ভয়ের জিনিস। আর ঘেমে যাচ্ছি, চোখের মধ্যে ঘাম ঢুকে গিয়ে চোখগুলো জ্বালা করছে, মানে সবচেয়ে চাপের যেটা। আর এই গরমে আমার মা দেখো রুটি করছে। বললাম মা রুটিটা আজকে চলো কিনে নিই, শুনলো না। যাই হোক, তারপর আজকে অদ্ভুত করে মানে কোনো কারণে আমি জানি না কেন আমার ডান হাতটা এত ব্যথা করছে, মানে হাত থেকে এই কাঁধের এখানটা পর্যন্ত খুব খুব যন্ত্রণা করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। আমার পুচকুগুলোকে আবারও গা ধোয়ানো হলো, ঠিক আছে, নিচ থেকে আনা হলো, সন্ধ্যেবেলা একবার গা ধুয়েছে, এই এখন আবার গা ধুলো। গা ধুয়েই সঙ্গে সঙ্গে আর এসিতে নিয়ে যাওয়া হয়নি, এই ঘরে রাখা রয়েছে, মানে রাখা রয়েছে বলে কি মানে খেলছে। তারপর চেঞ্জ করেই শোয়াতে নিয়ে যাবো। আমি গাটা ধুয়ে নিই, তারপর ওদেরকে চেঞ্জ করাবো। তো চলো, টাটা।